হ্যালো বন্ধুরা, রাতের বুনাই শহর কতটা সুন্দর অবশ্যই কিন্তু আপনারা দেখবেন।
অবশ্যই সুন্দরভাবে দেখা যাবে। কি খোঁজেন?
না বাইরে চেক দিলে যাবো না আর গাড়ি না, হিটের কাটার একটু বেজাল আছে।
আর কেউ হয় নাই?
গরম আমার বাসায় চালাই সমস্যা গো,
গরম হয় না? আবার গরম হয়?
ওই হিটের কাটা বাইরে যান
ও
বাইরে করতে আছে নাকি চেক করি একটু।
বাহ, কোন সমস্যা নাই তো, আইতে তো পারমু।
আমি রমজান ভাই বুঝি ভাই, আপনার বেকার মানুষ, যদি আপনি ইনফেকশনে টিকে লয়ে যান, না হলে কি আর কি করার।
আল্লাহ।
বেসিক্যালি সমস্যা হচ্ছে ভাইয়ার গাড়িতে অল্প একটু সমস্যা ছিল, সো সেটা চেক করে নিলাম। তারপরে বলতেছিলাম যে ভাই আসতে কি পারবো, আমরা ঘোরার জন্য যাইতেছি। সো তারা বলতেছে যে মেকানিক দুইজন সাথে আছে, and then electrical mechanic and then engine mechanic, যদি না আসতে পারি দুইজনের দিয়ে ঠেলে ঠেলে আনবো। তা যাই হোক, অনেক মজা হয়েছে আজকে ঘুরতে যাওয়ার জন্য। রমজান ভাইয়ের ওয়ার্কশপে চলে আসছি, সেটা এখানে হচ্ছে রমজান ভাইয়ের বাসা। সো নিচে হচ্ছে ওয়ার্কশপ আর উপরে হচ্ছে রমজান ভাইরা স্টাফ হাউস থাকে। সো যাচ্ছি।
তো রমজান ভাইয়ের বাসা থেকে রমজান ভাইকে নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে রমজান ভাই নিজে ড্রাইভ করতেছে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে গা তেলের পাম্পে, তেল নেব আগে। তেল নেওয়ার পরে আমরা আর কি চিন্তা ভাবনা করবো যে যেদিকে মন চায়, নাকি রকিব ভাই?
কালকে দরকার ম্যানেজ কি গভর্নমেন্টের অফ নাকি
এই যে হচ্ছে তেলের পাম্প, পেট্রোল পাম্প।
কি করেন কোন যাও
সো এখানে ফোন টিপা নিষেধ।
আবার এটা আছে ডাইনে না বামে, বামে ডাইনে
সো আমাদের তেল নেওয়া শেষ, পেট্রোল পাম্প থেকে বের হইলাম। এখন যাচ্ছি হচ্ছে গিয়া অন the way.
So ভান্ডারে রওনা দেওয়ার আগে আমরা জামানের কাছে একবার যাব, সে যাবে কিনা আমাদের সাথে, এবং তার সাথে একটু দেখা করে আমরা চলে যাব। তারপরে অবশেষে দেখা হয়ে গেল আমাদের জামানের সাথে। তাকে জিজ্ঞেস করলাম, মামা চলো ঘুরে আসি। সে বলল, না আমার ছুটি নাই, আমি খুব ব্যস্ত।
ফাইনালি আমরা এখন রওনা দিচ্ছি ভান্ডারের দিকে। এখন বাজে হচ্ছে গিয়া 8:30। যাইতে যাইতে কতক্ষণ লাগে আমরা দেখি। চালাচ্ছে হচ্ছে রমজান ভাই। বাহ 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 ভাই, বিয়ে শাদী এখন করি নাই, দেখে শুনে চালায়েন, ঠিক আছে?
আমরা হচ্ছি খালি
আপনার কত বাচ্চা কাচ্চা সব হয়ে গেছে।
খালি দুটো ডিস্ক আছে,
রকিব ভাইয়ের কি অবস্থা?
ডিস্ক এখন আয় নাই, ডিস্ক।
আহা,
যাই হোক, হঠাৎ করে মনে হলো যে আমরা কিভাবে যাব, একটু গান টান শুনি। তো সেটার ভিতরে দেখলাম যে স্যাট একটা সং বেজে উঠলো। তো সেটা শুনতে শুনতেই অর্ধেক পথ চলে আসলাম।
হ্যাঁ
অলরেডি চলে আসছি শঙ্করণের কাছাকাছি। এটা হচ্ছে শঙ্করণের আগে আর কি একটা জায়গা, খুব সুন্দর। এই যে হচ্ছে আমরা শঙ্করণের ভিতরে ঢুকে যাচ্ছি, এই যেটাকে বলা হয় ব্রুনাই শহরের মানে বাংলাদের কেন্দ্রবিন্দু। এটা এখানে চারপাশে মনে করেন যে বাংলার দোকানপাট আছে, বাংলা রেস্টুরেন্ট আছে, আপনার কি লাগবে এখানে সমস্ত কিছু আছে। আপনি যা চাইবেন বাংলা খাবার দাবার সব কিছু এখানে আছে। অবশ্যই আপনি এখান থেকে সব কিছু খাইতে পারবেন এবং তৃপ্তি করে খাইতে পারবেন। সো আমরা যাচ্ছি, এখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে, সবগুলির মধ্যে আমাদের যেটা ভালো লাগে।
এখন যাচ্ছি হচ্ছে গিয়ে পিঠা খাওয়ার জন্য, ভর্তা দিয়ে গরম গরম পিঠা খাওয়ার জন্য যাচ্ছি। So let's go.
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সেই সুন্দর রেস্টুরেন্টটা। এই যে হচ্ছে রমজান ভাই অলরেডি পিঠা দেখা শুরু করে দিছে। এই হচ্ছে গরম গরম এই বাংলা ভাইয়া, তিনি কিন্তু গরম গরম পিঠা বানাচ্ছেন। ওই যে হচ্ছে চুলা, খুব সুন্দর সুন্দর হয় এই পিঠাগুলি, অনেক ফুলে। সো খুবই ভালো লাগে সুস্বাদু খাওয়ার জন্য। সো আমরা এই যে ভাই ব্রাদার রমজান ভাই আর আরেক ভাই আসছে, রকি ভাই। তো আমরা এই যে হচ্ছে কাবাব বানাচ্ছে, আমরা রেস্টুরেন্টের ভিতরে এখনই ঢুকে যাব। So let's go and then order. So already চলে আসছে আমাদের পিঠা, দেখুন 3 রকমের ভর্তা দিয়েছেন এবং 5টা পিঠা দিয়েছেন, আরও অর্ডার হয়েছে। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত পিঠা যেটা খাওয়ার জন্য আমরা শঙ্করণ আসছি অনেক দূর থেকে, মানে ব্রুনাই শহরের শেষ সীমানা থেকে। এটা বাংলাদেশের হাট বাজারে যেখানে রাত্রিবেলা বা দিনে যে কোনো সময় বানায় না, সেই গোল পিঠাগুলি খুবই ভালো লাগে ভর্তা দিয়ে। সো খাই দেখি। যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ 5টা, তারপরে আবার অর্ডার দিলাম, কিন্তু সেগুলি আসলো। আসার সাথে সাথে আবার আমরা এখানে অর্ডার দিলাম গ্রিলও চলে আসছে। আমরা গ্রিল নিয়ে আস্তে আস্তে রিল্যাক্সে খাচ্ছি, কারণ অনেক সময় ছিল হাতে। তারপরে খুব সুন্দর একটা ফুল ছিল এখানে টেবিলে, সেটা নিলাম। এখন হচ্ছে মিষ্টি খাওয়ার পর্ব। মিষ্টিগুলি খুব সুন্দরভাবে বানায়, ভালো। চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া শেষ, অ্যান্ড then let's go. আমরা এখন যাব হচ্ছে গিয়া ব্রুনাই শহরের মেন সিটিতে। যে এত রাত্রে মেন সিটিতে কি অবস্থা, কি হালচাল, আমরা তো এমনি দিনের বেলা ঘোরার বেসিক্যালি সময় পাই না। সো খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে গেলাম। এই যে আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে গিয়া ব্রুনাইয়ের মেন সিটির উদ্দেশ্যে। Let's go. এই যে দেখেন ব্রুনাইয়ের রাতের পোড়া ধরা লাইটিং, সেই।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? অন্যান্য সময় আমি আসছি হচ্ছে গিয়া ভান্ডারে, রাতের দিনে আসছি, কিন্তু এখন হচ্ছে গিয়ে আমি রাতে আসছি। আজকে আমরা অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় গেছি, কিন্তু বেসিক্যালি আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা শঙ্করণে যাব। শঙ্করণে যাওয়ার পর আমরা সেখান থেকে বাংলা খাবার খাবো, বাংলা খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব হচ্ছে গিয়া ভান্ডার মেন সিটিতে। সো এখানে আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, এই কারণে রাত্রিবেলা রাতের যে ভিউটা সেটা দেখানোর জন্য চেষ্টা করব। সো সবাই দেখুন এবং এনজয় করুন। সুন্দর একটা জায়গায় মসজিদের ভিউটা কিন্তু আপনি এখনই দেখতে পারবেন একটু পরেই। এইগুলি লাইটগুলি পার হলে অনেক সুন্দরভাবে দেখা যাবে মসজিদের ভিউটা, খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু অনেক সুন্দর, মসজিদের চারপাশটা যতভাবে লাইটিং করা হয়েছে অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর এটা এখনই ভিউটা দেখতে পারবেন। এই যে দেখুন, এইটা হচ্ছে মসজিদের মেন ভিউ। এখান থেকে আপনার অনেক সুন্দরভাবে দেখা যায় যে মসজিদটা কতটা সুন্দর রাত্রে দেখা যায়।